Mobile servicing tips by Fixin.
আজকে আমরা দেখাবো চার্জিং পোর্ট ঠিক আছে কিনা মাল্টিমিটারের সাহায্যে সেটা কিভাবে চেক করতে হয়, চলুন দেখা যাক। প্রথমত এটা চেক করার জন্য আমাদের একটি মাল্টিমিটার প্রয়োজন পড়বে আর একটি চার্জারের প্রয়োজন পড়বে। তো প্রথমত আমার মাল্টিমিটারটি ডিসি ভোল্টেজ মোডে নিয়ে নিতে হবে, এরপরে চার্জারের মধ্যে ফোনটি কানেক্ট করতে হবে। তো চার্জারের নর্মালি পজিটিভ লাইনের যে ভোল্টেজ, সে ভোল্টেজ কিন্তু মূলত হলো 5 ভোল্টেজ আসে। তো আমরা আমার এই চার্জিং পোর্টটি ভালো না খারাপ সেটা চেক করার জন্য আমি নেগেটিভে চার্জিং পোর্টের যে নেগেটিভ পয়েন্টটা, এটা বডিটা একটা নেগেটিভ, আমরা এই নেগেটিভে নেগেটিভ কালো কাঁটাটা রাখলাম মাল্টিমিটারের, আর যে লাল কাঁটাটা আছে সেটা দিয়ে আমরা পজিটিভ লাইনের ভোল্টেজ চেক করব। দেখেন এখানে আমার কোনো ভোল্টেজ আসেনি, তো আমি অপোজিট সাইডে চেক করি, এখানেও কোনো ভোল্টেজ আসেনি। দেখেন এখানেও কোনো ভোল্টেজ আসেনি, because আমার এই চার্জিং পোর্টটা মেবি খারাপ আছে। কারণ আমার এখানে যদি ভোল্টেজই না আসে আমার কিন্তু চার্জিং পোর্টটা খারাপ। দেখতে পাচ্ছেন যে কোনো ভোল্টেজ আসেনি। তো আমরা একটি ভালো চার্জিং পোর্ট নিয়ে চেক করব। এখন আমরা আরেকটি চার্জিং পোর্ট চেক করব যেটা কিনা ভালো। তো চলুন এখানে আমরা কিভাবে চেক করি দেখেন। দেখেন এখানে আমাদের কিন্তু অলরেডি 5 ভোল্টেজ দেখাচ্ছে। That mean এই ভোল্টেজটা দেখানো মানে আমাদের চার্জিং পোর্ট ওকে আছে। একটি চার্জিং পোর্ট ভালো না খারাপ সেটা কিভাবে চেক করতে হয়, আমরা পরপর দুটো চার্জিং পোর্ট চেক করে দেখালাম। একটা প্রথমে খারাপ দেখালাম আর দ্বিতীয়বার দেখালাম ভালোটা। তো দেখতে পাচ্ছেন যে কিভাবে আপনারা চার্জিং পোর্ট চেক করতে পারেন মাল্টিমিটারের সাহায্যে, খুব সহজ। এ ধরনের ভিডিও যদি আরো পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কোন ধরনের ভিডিও পেতে চান তা নিচে কমেন্টস করে জানান।